শনিবার থেকেই বঙ্গে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। এই দুর্যোগ মোকাবিলায় রাজ্যের পাশাপাশি তৎপর পূর্ব বর্ধমানের কালনা পৌরসভা। গঙ্গা তীরবর্তী কালনা পৌরসভার দুর্যোগ মোকাবিলা এদিন দুপুরে একটি বিশেষ বৈঠকে পৌরসভার কাউন্সিলরদের নিয়ে আলোচনা হয় কিভাবে দুর্যোগ মোকাবিলা করা হবে। কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোরেল সংবাদ মাধ্যমকে জানান, কালনা পৌরসভার তরফে দুর্যোগ মোকাবিলার জন্য শনিবার সন্ধে ছটার পর একটি হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে। একই সাথে কালনার রবীন্দ্র সদন ভবনে একটি কন্ট্রোল রুম চালু করা হচ্ছে। চব্বিশ ঘন্টার জন্য তৎপর রাখা হচ্ছে বিপর্যয় মোকাবিলা কর্মীদের। আগামীকাল রবিবার সারাদিন কালনা পৌরসভার পৌরপিতা এবং পৌরপতি দুজনের উপস্থিতিতে থাকবেন এই কন্ট্রোল রুমে। একই সাথে কালনার গঙ্গার ঘাটগুলিতে আবহাওয়া প্রতিকূল থাকলে ঘাটগুলিতে ফেরি চলাচল বন্ধ রাখা হবে বলেও জানিয়েছেন তিনি।
জন্য কালনা পৌরসভা কি কি ব্যবস্থা গ্রহণ করেছে?
প্রতি ঝড়েই যে কোনো বিপর্যয়েই পৌরসভা যথেষ্ট দায়িত্বের সঙ্গে কাজ করে থাকে। এই যে ঝড়টি আসছে তার জন্য আমাদের পৌরসভা সর্বতোভাবে সতর্ক এবং ব্যবস্থা গ্রহণ করেছে। আমরা ইতিমধ্যে একটি হেল্পলাইন আমরা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। আমরা বিপর্যয় মোকাবেলার জন্য আমরা টিম অলরেডি তৈরি করে নিয়েছি। বিপর্যয় মোকাবেলার জন্য আমরা দশজন আমাদের পৌরসভার যারা কর্মচারী রয়েছেন, ওই গাছ টাছ কাটবে টাটবে, তাদের সঙ্গে আমাদের হচ্ছে যে যন্ত্রচালিত করাত যেটাকে বলা হয় সেটা আমাদের এসআই সাহেব নিজে থাকবেন এবং আমরা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আমরাও থাকবো। আগামীকালকে যেহেতু রবিবার, আমাদের এই দপ্তরটা আমরা খোলা রেখে দিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমরা হেল্পলাইনটাও আমরা দিয়ে দিচ্ছি। চব্বিশ ঘন্টায় আমরা খোলা রাখবো আগামীকাল।
হেল্পলাইন নাম্বার কি কোনো চালু করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ একটা হেল্পলাইন ছটার সময় থেকে চালু হবে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি।
কবে ছটা থেকে? আজ ছটা থেকে
আজকের সন্ধ্যে ছটা থেকে চালু হয়ে যাবে। নাম্বারটা বলছি six two nine four one five three four nine zero. আর একবার বলে দিচ্ছি six two nine four one five three four nine zero.
এটা চলবে?
Kalna পৌর এলাকার কোনো জায়গায় কোনো যদি সমস্যা হয় এই লাইনে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের মাধ্যমেই আমি কালনা সুধী পৌর নাগরিক বৃন্দদের আমি জানিয়ে দিচ্ছি যে কোনো অসুবিধা হলে আপনারা এই হেল্পলাইনে আপনারা ফোন করবেন। আমরা তৎক্ষণাৎ আমাদের পৌরসভা থেকে আমাদের বিপর্যয় মোকাবেলার টিম সেখানে হাজির হয়ে যাবে।
আজকে সন্ধ্যে ছটার পর থেকে তাহলে চালু?
হ্যাঁ, আমরা হেল্পলাইনে আমরা চালু করে দিচ্ছি।
আর নৌকা চলাচল বা লঞ্চ।
হ্যাঁ, নৌকো চলাচল দেখুন, স্থানীয় যে ঝড়গুলো হয়, ঝোড়ো হাওয়া বইলেও কিন্তু আমরা খেয়া পারাপার আমরা বন্ধ করে দিই। একটা অঘটন ঘটার পরে আপনারা প্রত্যেকেই জানেন, সে বিষয়ে আমরা অত্যন্ত মানে সতর্ক এবং সচেতন। স্বাভাবিকভাবেই ঝোড়ো হাওয়া মানে পরিবেশ যদি, আবহাওয়া যদি প্রতিকূল হয় তাহলে তো একদম বন্ধ থাকবে কি, এটা কোনো মানে অবধারিত বিষয় নিশ্চিত। আর যদি একটুখানি যদি অনুকূল থাকে তাহলে ওই স্বল্প যাত্রী নিয়ে পারাপারের জন্য বলা হয়েছে, কিন্তু যদি একদম অনুকূল থাকে, প্রতিকূল থাকে পরিবেশ, তাহলে একদম টোটালি বন্ধ থাকবে। ওনাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে খেয়া খেয়াঘাট।